আসসালামু আলাইকুম দর্শক, আমরা যে মাছ চাষ করি, আমাদের মাছ চাষের লাভটা অধিকাংশই নির্ভর করে ভালো জাতের পোনার উপরে। আসলে পোনার মান ভালো না হলে চাষে খুব একটা ভালো লাভ করা যায় না। যত ভালো মানের পোনা হয়, লাভের সম্ভাবনা তত ভালো থাকে। তো এখন আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ভালো জাতের পোনা দেখে চেনার উপায় কি? তো একটা কথা বলি যে ভালো জাতের পোনা আপনি যখন ছোট পোনা পুকুরে দিবেন, ভালো জাতের পোনা দেখে চেনার কোনোই উপায় নেই। আমরা যে দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করতেছি, এখন পর্যন্ত আমরা এটা বের করতে পারিনি যে ভালো জাতের পোনা কিভাবে দেখে চেনা যায়। তো এটা আসলে নিতে হয় বিভিন্ন বিশ্বস্ত জায়গা থেকে। আমরাও প্রতারিত হয়েছি, বারবার প্রতারিত হয়েছি, এখনও যে প্রতারিত হচ্ছি না তা না, এখনও প্রতারিত হচ্ছি। তারপরে আমরা বিশ্বস্ত জায়গা খুঁজতেছি যে যেখান থেকে ভালো মানের পোনা আমরা নিতে পারি। তো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেছি, নিয়ে এসে সংরক্ষণ করতেছি, দেখার চেষ্টা করতেছি যে আসলে কোনগুলা ভালো পোনা হচ্ছে। তো ভাই, হয়তোবা আমি যে এই যে সত্য কথা বললাম, এটা অনেকের কাছে ভালো লাগবে না যে আপনি মাছ চাষের কিছুই জানেন না, আপনি ভালো মানের পোনাই চেনেন না, তাহলে ভিডিও করেন, বা পোনা চেনার উপায় জানেন না, তাহলে ভিডিও করেন। ভাই, আমরা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করতেছি, এতদিনে যে অভিজ্ঞতা হয়েছে, আসলে কোনোভাবেই সম্ভব নয় ছোটো পোনা দেখে যে এটা ভালো এটা খারাপ। কারণ একটা ছোট বাচ্চাকে আপনি দেখে বলতে পারবেন যে এই বাচ্চাটা ভবিষ্যতে স্বাস্থ্যবান হবে কি হবে না, এটা আসলে কিন্তু বলা সম্ভব হয় না। তো পোনা দেখেও বলা সম্ভব হয় না। এখন পুরাটাই নির্ভর করে ভাগ্যের উপরে এবং আপনাকে যে পোনাগুলি দিচ্ছে আর যে দেয়, আসলে এটাও সেও বলতে পারে না। কারণ হয় কি, পোনাগুলি প্রথমে তৈরি হয় হেসারিতে, এখন নদীর পোনা বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, যারা চেষ্টা করতেছে দূর থেকে নদীর পোনা সংগ্রহ করতেছে। এখন যদি বলেন আমাকে যে নদীর পোনা আসলে কি ভালো, হ্যাঁ, নদীর পোনা অবশ্যই ভালো। কারণ নদীতে যে রেণুগুলি নেওয়া হয়, আসলে মাছ পরিপক্ক বড় না হলে সেই মাছের ডিম টিকে না। বড় মাছ থেকে ডিম যখন সংগ্রহ করা হয় তখন সেই মাছের গ্রোথটাও ভালো হয়। তো নদীর পোনা অবশ্যই ভালো, যদি অরিজিনাল নদীর পোনা হয়। আর এখন হয় কি, অনেকেই ব্যবসায়ী হয়ে গেছে, বলতেছে আমার কাছে নদীর পোনা আছে, আপনি নেন, আপনি নিয়ে আসতেছেন তাকে বিশ্বাস করে, কিন্তু দেখা যাচ্ছে ওগুলো নদীর পোনা না, ওগুলা হেসারির পোনা। আপনাকে নদীর পোনা বলে দিয়ে দিচ্ছে, আপনি নিয়ে এসে রেজাল্ট পাচ্ছেন না, আপনি ভাবতেছেন যে আসলে নদীর পোনারও রেজাল্ট ভালো না। কিন্তু অরিজিনাল যদি আপনি নদীর পোনা পান, তাহলে সেগুলা ভালো হবে। এখন বিশ্বস্ত লোকের কাছ থেকে নিতে হবে। মানুষ এখন বর্তমানে ব্যবসার জন্য নানান ধরনের খারাপ পন্থা অবলম্বন করতেছে, মানুষকে বিভিন্নভাবে যে যাকে যেমনভাবে পারতেছে ঠকাচ্ছে।
তো আমরা যে পোনাগুলি হেসারি থেকে নিই, হেসারি মালিকরা যদি ভালো পোনা না ফোটায়, ধরুন হেসারি থেকে ডিমগুলা রেণুগুলা কানেকশন করতেছে এক পক্ষ, তারা তাদের পুকুরে নার্সিং করতেছে, সেগুলা আবার একটু বড় সাইজ আরেক পক্ষর কাছে বিক্রি করতেছে, সেই পক্ষ একটা সাইজ করে দেখা যাচ্ছে যে আরেক পক্ষর কাছে বিক্রি করতেছে, আরেক পক্ষের কাছ থেকে আমরা নিয়ে আসতেছি হাফ কেজি, 500 গ্রাম, 600 গ্রাম, যে সাইজে পারি। অনেক কয়টা হাত বদল হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে শেষের পক্ষটা জানেও না কিন্তু যে এই মাছটা কি সাইজের মাছ থেকে রেণু নেওয়া হয়েছে, ডিম নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে একটা মাছ যদি 10 কেজি 12 কেজি মাছের থেকে রেণু নেওয়া হয়, তাহলে সেই মাছের গ্রোথ অবশ্যই ভালো হবে। আর একটা যদি আপনার 1.5 থেকে 2 কেজি মাছের রেণু নেওয়া হয়, এখন একটা 2 কেজি আর একটা 10 কেজি, অবশ্যই যেটা 10 কেজি সেটার গ্রোথ ভালো হবে। তবে আরেকটা বিষয় আছে যে 10 কেজি মাছের থেকে যতটুকু ডিম বা রেণু নেওয়া যায়, আপনার একটা 2 কেজি মাছ থেকে তার চাইতে বেশি পরিমাণে প্রোডাকশনে যাওয়া যায়, মানে ডিম বেশি পাওয়া যায়। একটা 2 কেজি মাছে যে পরিমাণ ডিম পাওয়া যায়, একটা 10 কেজি মাছে সেই পরিমাণে ডিম পাওয়া যায় না। তারপরে আরেকটা বিষয় রয়েছে ভ্যাকসিনের বিষয়। দেখুন যে উন্নত যে দামি ভ্যাকসিনগুলো রয়েছে, আপনি ধরুন একটা 2 কেজি মাছ আপনার সাপোজ 2 কেজি মাছের যদি আপনি একটা দামি ভ্যাকসিন ব্যবহার করেন একটা মাছকে, আর আরেকটা মাছকে যে নর্মাল বিভিন্ন ওয়ান টাইম ভ্যাকসিনগুলো আসছে, সেই ভ্যাকসিন যদি আপনি একটাতে পুশ করেন এবং একটাতে নর্মাল এবং একটাতে দামি, দুইটাতে পুশ করেন, দেখবেন যে আপনার মাছ যখন ডিমটা ছাড়বে, এটা পুশ করা হয় যখন ডিম বের করার সময় যখন ভ্যাকসিন পুশ করা হয় তখন মাছগুলা দেখেন না মানে বাচ্চার প্রসব ব্যথা উঠেনি, ইঞ্জেকশন দিয়ে প্রসব ব্যথা তুলে দেয়। তো মাছেরও তেমন, যখন আপনার হরমোনটা সেই ভ্যাকসিনটা পুশ করা হয় তখন মাছেরও প্রসব ব্যথা উঠে যায়, মাছ ডিম বের করে দেয়। অনেক সময় চাপ দিয়ে বের করা হয়, আবার অনেক সময় বের করে দেয়। তো যখন আপনি মাছ বের করে দিবে তখন দেখা যাচ্ছে আপনি যেটাতে দামি ভ্যাকসিন দিছেন সেটা যেগুলো ভিতরে পরিপক্ক ডিম শুধু সেগুলাই বের করে দিবে, অপরিপক্ক ডিমগুলো ভিতরেই থেকে যাবে। আর যেটা আপনার নর্মাল ডিম মানে নর্মাল ভ্যাকসিন, সেটা যদি আপনি পুশ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিতরে যে ডিমগুলো আছে একটা মাছের সম্পূর্ণ বের করে দিবে। তো নর্মাল ভ্যাকসিনের দাম কম এবং প্রচুর পরিমাণে ডিম পাওয়া যাচ্ছে, আর দামি ভ্যাকসিনের দামও বেশি এবং ডিমের পরিমাণও কম। তো হেসারি মালিকরা তো তাদের ব্যবসার জন্য হেসারি খুলছে, আপনাকে তো আর দামি ভ্যাকসিন দিয়ে কম দামি ডিম দিবে, মানে কম ডিম সংগ্রহ করে সেই ডিম আপনার কাছে বিক্রি করবে না। তারা চাইবে কম দামে ভ্যাকসিন দিয়ে বেশি যেটা প্রোডাকশন পাওয়া যায় সেটাই। তো সেই ক্ষেত্রে আমরা ধরুন প্রতারিত হই যে তারা ভালো মানের ভ্যাকসিন ব্যবহার করে না। আর এইখানে দেখুন যে পরিপক্ক মাছগুলা, ডিমগুলা যেগুলো দামি ভ্যাকসিনের বের হচ্ছে, সেই মাছগুলো অবশ্যই ভালো হবে। আর কম দামি ভ্যাকসিনের যে অপরিপক্ক ডিমগুলো আমরা পাচ্ছি, রেণুগুলো আমরা পাচ্ছি, সেগুলোর কিন্তু পরবর্তী যে গ্রোথ খুব একটা ভালো হবে না। তো এইখানেও ধরুন হ্যাচারি মালিকরা আমাদের সাথে প্রতারণা করে তাদের তাদের ব্যবসার জন্য। তো ভালো পোনা দেখে চেনার উপায় নাই, কোনোভাবেই চেনার উপায় নাই ভাই, এটা বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। এখন আপনি যদি মাছ চাষে আসতে চান, তাহলে আপনার বিশ্বস্ত জায়গা আপনি নিজে খুঁজে বের করে তারপরে চাষে যাইতে হবে। আপনি আমাকে বলুন বা অন্য আরেকজনকে বলুন ভাই, বিশ্বস্ত জায়গা কেউ কাউকে দেখাতে যাবে না। কারণ একটা জায়গায় ধরুন আমি কিছু রেণু নিচ্ছি, আমি যদি আপনাকে সেই জায়গা চিনাই, পরবর্তীতে দেখা যাচ্ছে আমি আর রেণু পাবো না। তো এটা এমনই হয়ে থাকে, যে যার স্বার্থের জন্য কেউ কাউকেই আসলে ভালো জায়গা চিনায় না। তো আপনারা যারা চাষে যেতে চান, বিশ্বস্ত জায়গা থেকে ভালো মানের পোনা জেনে বুঝে তাদেরকে বলে, এখন যদি তারা আপনাকে খারাপ দেয় তাহলে কিচ্ছু করার নেই, কিন্তু আপনি দেখে বা তারা দেখেও বলতে পারবে না যে এটা ভালো আর এটা খারাপ। আপনি দেখে কোনো সময় বলতে পারবেন না। তাদেরকেও যদি আপনি পরবর্তীতে নিয়ে গিয়ে ধরুন তারা আপনাকে দুইটা মাছ দিছে, একটা ভালো একটা খারাপ, বলেই দিছে যে এটা ভালো এটা খারাপ, পরবর্তীতে আপনি যদি মিক্সার করে ওদের কাছে নিয়ে যান, ওরা আর বলতে পারবে না যে কোনটা ভালো কোনটা খারাপ। দেখা যাচ্ছে যে উল্টাপাল্টা করে ফেলবে, যেটা খারাপ সেটাকে ভালো বলবে, মানে আন্দাজে বলে দেবে। যদি আপনার কাছে দেখা যাচ্ছে যে দুইটা নিয়ে গেছেন, ভালো খারাপ দুইটাই নিয়ে গেছেন, আপনি মার্ক করে নিয়ে গেছেন, তারা আন্দাজে বলে দিল, তাহলে মিলে যাইতে পারে, মানে তারা দেখে বলতে পারবে না যে এটা ভালো এটা খারাপ। তো আমারও বলা সম্ভব না। তো এ পর্যন্তই। আপনারা বিশ্বস্ত জায়গা থেকে সবসময় চেষ্টা করবেন বিশ্বস্ত জায়গা থেকে জেনে বুঝে তারপরে পোনা নেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।